কাকে? দেবরাজ স্বর্গরাজ ইন্দ্রকে যখন বিতাড়িত করেছিল, বলছে এইভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল। তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখ সবিস্তারে জানালেন। তখন কি করলো দেবতারা? মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখ কষ্ট সবিস্তারে একেবারে ভেঙে চুরে জানালেন। মহাদেব বললেন, হে দেবরাজ, যেখানে শরণাগত বৎসল, আচ্ছা শরণাগত বৎসল বলতে আশ্রয় গ্রহণকারী ভক্তদের প্রতি স্নেহশীল। বৎসল কথার অর্থ স্নেহশীল। আশ্রয় গ্রহণকারী ভক্তদের প্রতি ভগবান কি অত্যন্ত স্নেহশীল। তাই বলছে যে যেখানে শরণাগত বৎসল জগন্নাথ গরুধ্বজ বিরাজ করছেন। আচ্ছা, গরুধ্বজ বলতে গরুর চিহ্ন শোভিত, ধ্বজ শব্দের অর্থ কি? পতাকা। বোঝা গেছে? ধ্বজ শব্দের অর্থ পতাকা। গরুর চিহ্ন যে পতাকা, তাকে বলছে গরুর ধ্বজ। আর জগন্নাথ, পুরীর জগন্নাথ দেবের যে রথ, সেই রথটার নাম নন্দীঘোষ বা গরুধ্বজ। বলছে যে শরণাগত বৎসল জগন্নাথ গরুধ্বজ বিরাজ করছেন, তোমরা সেখানে যাও। তিনি আশ্রিতদের পরিত্রাণ করে, যারা আশ্রয় গ্রহণ করে তাদের বিপদ থেকে উদ্ধার করে। তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল বিধান করবেন। দেবাদিদেব দেবাদিদেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন। জলে শায়িত শ্রী বিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোড় করে তার স্তব করতে লাগল। কারণোদকশায়ী বিষ্ণু, গর্ভোদকশায়ী বিষ্ণু আর এই ক্ষীরোদকশায়ী বিষ্ণু। সেই ক্ষীরোদকশায়ী বিষ্ণু ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন। জলে শায়িত শ্রী বিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোড় করে তার স্তব করতে লাগলেন। স্তুতির মাধ্যমে নিজ নিজ দৈন্য ও দুঃখের কথা তারা ভগবানকে জানালেন।
স্তুতির মাধ্যমে নিজ নিজ দৈন্য ও দুঃখের কথা ভগবানকে জানালেন। ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন, হে ইন্দ্র, সেই মূর দানব কি রকম, সে কেমন শক্তিশালী তা আমায় বল। এই কথা কে কাকে বলল? ইন্দ্রকে ভগবান নারায়ণ বলল, হে ইন্দ্র, সেই মূর দানব কি রকম, সে কেমন শক্তিশালী তা আমায় বল। ইন্দ্র বললেন, হে ভগবান, প্রাচীনকালে ব্রহ্মবংশে তালজঙ্ঘা নামে এক অতি পরাক্রমী অসুর ছিল। কি বলছে? প্রাচীনকালে ব্রহ্মবংশে তালজঙ্ঘা নামে এক অতি পরাক্রমী অসুর ছিল। তারই পুত্র সেই মূর, অত্যন্ত বলশালী, ভীষণ উৎকট ও দেবতাদেরও ভয় উৎপাদনকারী। সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করে। কি বলছে? সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করে। স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার স্বজাতি কাউকে রাজা, কাউকে অন্যান্য দিকপাল রূপে প্রতিষ্ঠিত করে। এখন সে দেবলোক সম্পূর্ণ অধিকার করেছে। তার প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করছি। ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত ক্রোধান্বিত হলেন। বলছে, ইন্দ্রের কথা শুনে ভগবান কি হলো? দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত ক্রোধান্বিত হলেন। তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী পুরীতে গেলেন। সেই দৈত্যরাজ শ্রী নারায়ণকে দর্শন করে পুনঃ পুনঃ গর্জন করতে লাগল। দেবতা ও অসুরের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে এদিক ওদিক পালিয়ে গেল। তখন যুদ্ধক্ষেত্রে শ্রী নারায়ণকে একা দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগলো। শ্রী ভগবান ও ক্রোধে গর্জন করে বললেন, রে দুরাচার দানব, আমার বাহু বল দেয়। এই বলে অসুর পক্ষিয়া সমস্ত যোদ্ধাদের দিব্য বাণের আঘাতে নিহত করতে লাগলেন।
তখন তারা প্রাণ ভয়ে নানা দিকে পালাতে লাগল। সেই সময় নারায়ণ দৈত্য সৈন্যদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন, ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হল। একমাত্র সেই মূর অসুরই জীবিত ছিল। বলছে সমস্ত অসুররা কি হলো? সুদর্শন চক্রের প্রভাবে ধ্বংসপ্রাপ্ত হলো। দৈত্য সৈন্যরা সুদর্শন চক্রের প্রভাবে কি হলো? সব ধ্বংসপ্রাপ্ত হলো, কিন্তু শুধুমাত্র সেই মূর অসুরই জীবিত ছিল। সে অস্ত্রযুদ্ধে নারায়ণকেও পরাজিত করল। সেই মূর অসুর অস্ত্রযুদ্ধে নারায়ণকেও পরাজিত করল। তখন নারায়ণ দৈত্যের সাথে বাহুযুদ্ধে লিপ্ত হল। এইভাবে দেবতাদের হিসেবে এক বছর যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না। দেবতাদের হিসাবে এক বছর যুদ্ধ হয়েছিল, এক বছর যুদ্ধ করেও ভগবান সেই মূরকে পরাজিত করতে পারলেন না। তখন শ্রীহরি বিশেষ চিন্তান্বিত হয়ে বদ্রিকা আশ্রমে গমন করলেন। সেখানে সিংহাবতী নামে একটি গুহা আছে। এই গুহাটি একদ্বার বিশিষ্ট এবং বারো যোজন অর্থাৎ ছিয়াশি মাইল বিস্তৃত। ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন। সেই দৈত্য তার পিছন পিছন ধাবিত হয়ে গুহার ভিতর প্রবেশ করল। সে বিষ্ণুর বিষ্ণুকে নিদ্রিত বুঝতে পারল। অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগলো, আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে, এখন আমি তাকে অবশ্যই বধ করব। দানবের এই রকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রী বিষ্ণুর শরীর থেকে একটি কন্যা উৎপন্ন হলো। এই কন্যাই উৎপন্না একাদশী। তিনি রূপবতী, সৌভাগ্যশালিনী, দিব্য অস্ত্র শস্ত্র ধারিণী, নানা রকম অস্ত্র শস্ত্র ধারিণী ও বিষ্ণু তেজ সম্ভূতা বলে মহাপরাক্রমশালী ছিলেন।
বিষ্ণু তেজ সম্ভূতা মানে ভগবানের তেজ থেকে সম্ভূতা বলে তিনি কি ছিলেন? মহাপরাক্রমশালী ছিলেন। দৈত্যরাজ সেই স্ত্রী রূপিণী দেবীর সাথে তুমুল যুদ্ধ শুরু করল। কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর ভস্মীভূত হয়ে গেল। ভস্মীভূত বলতে ছাইতে পরিণত হয়ে গেল, জ্বলে পুড়ে ছাইতে পরিণত হয়ে গেল। তারপর বিষ্ণু জেগে উঠে সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলো, অবাক হলো। এক দিব্য কন্যাকে তার পাশে হাত জোড় করে দাঁড়িয়ে থাকতে দেখলেন। বিষ্ণু বললেন, হে মহাপরাক্রান্ত উগ্রমূর্তি, এই মূর দানবকে কে বধ করল? ভগবান বললেন যে হে মহাপরাক্রান্ত উগ্রমূর্তি, উগ্রমূর্তি বলতে যা তাণ্ডব মূর্তি বোঝায় আর কি, উগ্রমূর্তি। এই মূর দানবকে কে বধ করলো? যিনি একে হত্যা করেছে তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছে। সেই কন্যা বললেন, হে প্রভু, আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি। আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল, তা দেখে আমি তাকে বধ করেছি। আপনাদের কৃপাতেই আমি তাকে বধ করতে পেরেছি। এ কথা শুনে ভগবান বললেন, আমার পরাশক্তি তুমি। আচ্ছা, পরাশক্তি বলতে পরার অপরা। পরাশক্তি হলো ভগবানের নিজের স্বরূপ শক্তি, যা শাশ্বত, নিত্য, যা ভগবানের নিজের স্বরূপ শক্তি প্রকাশিত হয়। আর অপরাশক্তি বলতে জড় বস্তু সম্পর্কিত শক্তিকে বোঝায়। এবার পরাশক্তি বলতে এক কথায় ভগবানের নিজের স্বরূপ শক্তি, আর অপরাশক্তি বলতে জড় শক্তি, এক কথায় মায়া শক্তি। তাই এখানে বলছে যে আমার পরাশক্তি তুমি একাদশীতে উৎপন্ন হয়েছে, তাই তোমার নাম হবে একাদশী।
বলছে আমার পরাশক্তি তুমি একাদশীতে উৎপন্ন হয়েছো, তাই তোমার নাম হবে একাদশী। আমি এই ত্রিলোকে দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি। ভগবান বলছে আমি এই ত্রিলোকে দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি। ত্রিলোক বলতে স্বর্গমর্ত পাতালকে বোঝায়। হে ভদ্রে, তুমিও তোমার মন মতো বর প্রার্থনা করো, আমি তোমাকে তা প্রদান করব। একাদশী বললেন, হে দেবেশ, ত্রিভুবনের সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ন বিনাশিনী, সর্ববিঘ্ন নাশিনী ও সর্বদায়িনী রূপে যেন পরম পূজ্য হতে পারে। কি বললেন? হে দেবেশ, ত্রিভুবনের সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ন নাশিনী ও সর্বদা সর্বদায়িনী রূপে যেন পরম পূজ্য হতে পারে, এ বিধান করুন। আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে। আচ্ছা, উপবাস কথার অর্থ? উপবাস কথার অর্থ কি? কি না খেয়ে থাকা? উপবাস শব্দের অর্থ কি? কি না শব্দের অর্থ হচ্ছে, উপশব্দের অর্থ নিকট, আর বাস শব্দের অর্থ বসবাস করা। ভগবানের নিকটে বাস করাকেই বলা হয় উপবাস। ওই না খেয়ে থাকাকে উপবাস বলা হয় না, ভগবানের কাছে থাকার নামই উপবাস, নিকটে বাস করার নামই উপবাস। এই যে আজকে একাদশী, হ্যাঁ, ভগবানের নাম চব্বিশ ঘন্টা না পারলেও কি যে যতক্ষণ পারবে ততক্ষণ করবে, তার মানে কি ভগবানের কাছে থাকছে, এটাই পূর্ণ উপবাস। আর আমি সারাদিন না খেয়ে থাকলাম, পরনিন্দা পরচর্চা আকাতা কুকথা ইত্যাদি বলতে লাগলাম, এতে একাদশী ব্রত হয় না, উপবাস হয় না, বোঝা গেছে? তাই বলছে যে ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে। সেই বলছে আপনার প্রতি ভক্তি বশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে, মানে ওই একাদশী বলছে ভগবানকে যে প্রভু গো, আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার উপবাস ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে, এই বর প্রদান করুন। বিষ্ণু বললেন, হে কল্যাণ, তাই হোক, উৎপন্না নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারীর সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে, এতে কোনো সন্দেহ নেই। তোমাকে আমার শক্তি বলে মনে করি, তাই তোমার ব্রত পালনকারী সকলে আমারই পূজা করবে। এর ফলে তারা মুক্তি লাভ করবে। তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে। তুমি ব্রত পালনকারীর শত্রু বিনাশ, পরম গতি দান ও সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে। ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্না অন্তর্হিত হলেন, অপ্রকট হলেন। সমস্ত ব্রতকারী দিবারাত্রি ভক্তিপরায়ণ হয়ে এই উৎপন্না একাদশী উৎপত্তির কথা শ্রবণ ও কীর্তন করলে শ্রীহরির আশীর্বাদ লাভে ধন্য হবে। জয় নিতাই, জয় গৌর, জয় রাধে। এখানে দেখা গেল যে উৎপন্না একাদশীর কীর্তন বা উৎপত্তি নির্দিষ্ট মাহাত্ম্য আছে, আলাদা আলাদা মাহাত্ম্য আছে। হ্যাঁ, তাই একটা কোনো একাদশী ছোট বা কোনো একাদশী বড়, অনেকেই বলে যে এই একাদশী বড়, এই একাদশী বড়, না, প্রত্যেকটা একাদশী আলাদা আলাদা মাহাত্ম্য। তাই অবশ্যই প্রত্যেকটা একাদশী সবাই পালন করুন। জয় নিতাই, জয় গৌর, জয় রাম। রাধে গোবিন্দ জয় রাধে গোবিন্দ,
রাধে গোবিন্দ।